কথাটা, ঠিক আছে। তো এইটা যদি আমি দেখি তো এর যান্ত্রিক সুবিধা কত, তখন আমাকে দেখতে হবে যে আলম্ব বিন্দু কোথায় আছে, কোন দিকটা কত দূর আছে। তাহলে এই দিক থেকে কোনো জিনিস আমি কাটি এখানে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আজকের এই ক্লাসটিতে। তো ক্লাসটা শুরু করার আগে একটা জিনিস তোমাদের অবশ্যই বলে দেব যে লিভার বা সরল যন্ত্রর এর আগে একটা ক্লাস হয়ে গেছে, সেখানে আমরা প্র্যাকটিক্যালি দারুণভাবে বুঝিয়েছিলাম যে কোন জিনিসটা কোন শ্রেণীর লিভার হবে। সেখানে আমরা একটাই মাত্র দণ্ড ব্যবহার করেছিলাম, এরকম আমাদের একটা অ্যালুমিনিয়ামের দণ্ড ছিল, যেখানে এটাকে কিভাবে আমি ব্যবহার করছি তার উপর নির্ভর করবে যে এটা কোন শ্রেণীর লিভার হবে, এটা প্রথম শ্রেণীতে পড়বে না দ্বিতীয় শ্রেণীতে পড়বে না তৃতীয় শ্রেণীতে পড়বে। প্র্যাকটিক্যালভাবে বুঝিয়েছি, যদি ইচ্ছা জাগে মনে দেখার তাহলে কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। তো আজকের ক্লাসটাতে আমরা কি শিখব? আজকের ক্লাসটাতে আমরা শিখব যে এই যে যন্ত্রগুলো আছে, সরল যন্ত্রগুলো, যেমন প্রথম শ্রেণীর আছে, দ্বিতীয় শ্রেণীর আছে, তৃতীয় শ্রেণীর আছে, এই যন্ত্রগুলো আমাদের কিভাবে সাহায্য করছে। যন্ত্র আমাদের কি করে? যন্ত্র আমাদের কোনো জিনিসকে কাজ করার জন্য সাহায্য করে। সেই সাহায্যটা কত রকমভাবে হতে পারে? সেই সাহায্যটা আমাদের তিন রকমভাবে হতে পারে। হয়তো আমাদের কাজের দিক থেকে, মানে বলের দিক থেকে সাহায্য করবে, বলটা আমাদের বেশি সেখান থেকে পাবো আমি। হতে পারে আমাদের সেই যন্ত্রটা সময়টাকে বাড়িয়ে দিচ্ছে, হতে পারে কি দিকটা পরিবর্তন করে কাজটা করার সুবিধা করে দিচ্ছে আমাকে। তাহলে এই জিনিসগুলো হতে পারে। তো সেই জিনিসগুলো আমরা কি করে জানবো যে কোন যন্ত্রটা আমাদের কিভাবে সাহায্য দিচ্ছে? তো তার জন্য আমাদের এখানে জানতে হবে যান্ত্রিক সুবিধা বলে একটা ব্যাপার আছে। তো এটাকে বলা হয় ইংরেজিতে মেকানিক্যাল অ্যাডভান্টেজ। তো মেকানিক্যাল অ্যাডভান্টেজ বা যান্ত্রিক সুবিধা মানে হচ্ছে বলবাহু বাই ভারবাহু। তো বলবাহু কোনটা আমরা দেখেছিলাম লিভারের ক্ষেত্রে, এখানে আমাদের আলম্ব বিন্দু থাকে প্রথম শ্রেণীর ক্ষেত্রে, এখানে ভার যেখানে কাজটা করে, এটা হচ্ছে কাঁচির ছবি, কাঁচির ছবি, কাঁচি হচ্ছে এখানে। তো এখান থেকে এটা হচ্ছে আলম্ব বিন্দু, তাহলে এখান থেকে এই যে দূরত্বটা সেটা হচ্ছে আমাদের ভারবাহু, মানে এখানে কোনো জিনিস রাখছি মানে ওটাকে ভার হিসেবে কল্পনা করছি, তাহলে এটা হচ্ছে ভারবাহু। আর এই যেখানে আমি বল লাগাচ্ছি সেইটা হচ্ছে আমাদের বলবাহু। তাহলে এইটা হয়ে গেল আমাদের বলবাহু, এখান থেকে এটা হয়ে গেল আমাদের ভারবাহু। ভারবাহু এবং বলবাহু আলম্ব বিন্দু থেকে আমাদের পরিমাপ করা হয়। তাহলে এখান থেকে এইটা হয়ে গেল ভার, এখান থেকে এটা হয়ে গেল বলবাহু। এরপর আমি মানগুলো বসিয়ে দেব। যদি আমাদের এরকম দেখা যায়, কেসগুলো এখানে লিখে নিয়েছি, এখানে কি হবে, যদি আমরা দেখতে পাই যে মেকানিক্যাল অ্যাডভান্টেজ বা যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি হচ্ছে, তখন আমাদের সেটা কিভাবে, যন্ত্রটা কিভাবে সাহায্য করে, আমাদের বলটাকে বাড়িয়ে দেয়। কি করে? বল, ফোর্স, ফোর্সটাকে কি করে ফোর্সটাকে বাড়াই, বলটাকে বাড়িয়ে দেয় বা ফোর্সটাকে আমাদের বাড়িয়ে দেয়। যদি আমাদের 1 হয়ে যায়, এখানেও 1 হয়ে যায়, মানে এদিকটা যতটা আছে সমান সমান যদি হয়, বলবাহু যতটা আছে ভারবাহু অতটাই আছে, তাহলে কি হবে, আমাদের মেকানিক্যাল যে অ্যাডভান্টেজ আছে সেটা 1 হয়ে যায়। তখন এটা কীভাবে সাহায্য করে? এটা আমাদের সাহায্য করে না, শুধুমাত্র দিকটা পরিবর্তন করে আমাদের সাহায্য করে। কি করে? দিক পরিবর্তন করে সাহায্য করে। দিক পরিবর্তন, দিক পরিবর্তন। আর যদি আমাদের লেস দেন 1 হয়ে যায়, 1-এর থেকে ছোট হয়ে যায়, কিভাবে ছোট হবে? এখানে কি বলে দিয়েছে আমাদের বলবাহু আর ভারবাহু, যদি আমাদের নিচেরটা বড় হয়ে যায় এবং উপরে ছোট হয়ে যায়, তাহলে পুরো জিনিসটা আমাদের ছোট হয়ে যায়, তার মানে লেস দেন 1 হয়। তো লেস দেন যখন 1 হয় তখন আমাদের সময়ের দিক থেকে সাহায্য করে, সময়ের দিক থেকে সাহায্য করে। এরপর আমরা এক এক করে বুঝবো। এখানে তোমরা যে ছবিগুলো দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু কি প্রথম শ্রেণীর লিভার। এইটা যেটা আছে এইটাও প্রথম শ্রেণীর লিভার, প্লাস হয়ে যাচ্ছে। এইটা যে কাঁচি আছে এটা হয়ে যাচ্ছে কি আমাদের প্রথম শ্রেণীর লিভার, ঠিক আছে। বা এখানে যদি মাঝখানে এটাকে ছেদ করে যদি আমি এভাবে ওঠানামা করি, তাহলে এখান থেকে এইটা মাঝখানে আলম্ব বিন্দু, তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের এক ধরনের প্রথম শ্রেণীর লিভারই হয়ে যাচ্ছে। তিনটা ছবি কিন্তু এখানে প্রথম শ্রেণীর লিভার। তো এরপর আমরা এখানে দেখব যে এখানে কোন যন্ত্রটা আমাকে কিভাবে সাহায্য করছে। যেমন এখানে আমি প্রথমে এই পিলার্সের যে কথাটা আছে সেইটা তোমাদের কাছে আনছি, এটা আমাকে কিভাবে সাহায্য করে। যেমন এখানে তোমাদের উদাহরণটা প্র্যাকটিক্যালটাই তোমাদের প্রথমে দেখাচ্ছি। যেমন ধরে নাও এই একটা জিনিস আছে, ঠিক আছে, এটা কাঠের জিনিস স্কেল হয়ে যাচ্ছে। তো এটা যদি আমি হাতে যদি এরকম করে ধরি আর এটা যদি ওই দিক থেকে কিছু টানা, মানে যদি টানা হয়, তাহলে এটাকে আমি বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, এটা কিন্তু ছলকে যাবে আমার থেকে, আমার হাতে কিন্তু অতটা শক্তি নেই, অতটা কিন্তু বল আমি পাচ্ছি না এখানে। কিন্তু যদি এটার সাহায্যে যদি এটাকে আমি এখানে ধরি, এটাকে এত শক্ত করে আমি বল পেয়ে যাচ্ছি এখান থেকে এটা ব্যবহার করে, যে এটা এখান থেকে ক্রাশ হয়ে যাবে, এখান থেকে ভেঙে যাবে, এখান থেকে টুকরো হয়ে যাবে, তবুও কিন্তু এখান থেকে পুচকবে না, এখান থেকে এটা বেরিয়ে যাবে না, কারণ বলটা কিন্তু এখানে বাড়িয়ে দিচ্ছে আমাদের। সেটা তোমরা প্র্যাকটিক্যালেও আন্দাজ করতে পারছো এটা দেখে নিয়ে। তাহলে এখানে কি হয়ে গেল, আমাদের বলটাকে কিন্তু বাড়িয়ে দিল এখানে। তো এখানে দেখো, এখানে মেকানিক্যাল অ্যাডভান্টেজ দেখো এর কত আছে, মানে একের থেকে বেশি না একের থেকে কম হয়ে যাচ্ছে। তাহলে এটা কি হচ্ছে, এখান থেকে এইটা হচ্ছে আমাদের কি, এখান থেকে কোনো জিনিস ধরলাম, তাহলে এইটা হয়ে গেল কি আমাদের ভারবাহু হয়ে গেল। আর এইখান থেকে শুরু করে এই যে আছে এই দূরত্বটা, এইটা হয়ে গেল আমাদের কি, আমাদের বলবাহু হয়ে গেল। তাহলে বলবাহুটা বড় হলো, ভারবাহুটা ছোট হলো। দেখো বলবাহুটা বড় মানে এই উপরটা বড়, ভারবাহু ছোট মানে এখানে ছোট, উপরে বড় আর নিচে ছোট। উপরে যদি বড় হয় আর যদি নিচে ছোট হয় তাহলে পুরো মানটা যেটা আছে সেটা কি হয়ে যায়, বড় হয়ে যায়। কার থেকে, ওয়ানের থেকে বড় হয়ে যায়। তখন সেটা হয় কত, Mechanical advantage greater than বা বৃহত্তর বলি আমি এটাকে, বৃহত্তর হয় ওয়ানের থেকে, তখন এটা কি হয়, বলটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে আমাদের সাহায্য করে। কি করে? বলটাকে বাড়িয়ে দিয়ে সাহায্য করে। যেমন যদি এটা ভালো করে না বুঝতে পারো, যেমন এই জিনিসটা দেখো, এটাও কিন্তু বলটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে আমাদের, কোনো জিনিসকে কাটার জন্য এটা ব্যবহার করা হয়। এখানে এইটা দেখো, এইটুকু মাত্র হচ্ছে আমাদের কি, এটা আলম্ব বিন্দু, এইটুকু মাত্র হচ্ছে আমাদের কি ভারবাহু, আর এই পুরোটা এখান থেকে হয়ে যাচ্ছে আমাদের বলবাহু। তাহলে এখানে কি আমাদের বল কিন্তু সাহায্য করছে, কোনো শক্ত জিনিসকে কিন্তু কাটতে সাহায্য করে, এখানে কিন্তু বলের দরকার হয় আমাদের। তাহলে কি হয়, যদি এই শ্রেণীর লিভার হয়, মেকানিক্যাল অ্যাডভান্টেজ যদি ওয়ানের থেকে বেশি হয়ে যায়, তাহলে আমাদের কি করে বল বাড়িয়ে সাহায্য করে, আমাদের ফোর্সটা আমাদের মাল্টিপ্লাই হয়ে যায়। তাহলে এই জিনিসটা হয়ে গেল। এরপরে তুমি এখানে দেখো, এই যে আমাদের আছে এখানে কাঁচির কথাটা তোমাদের ধরে নিচ্ছি, এই কাঁচির কথাটা, ঠিক আছে। তো এইটা যদি আমি দেখি তো এর যান্ত্রিক সুবিধা কত, তখন আমাকে দেখতে হবে যে আলম্ব বিন্দু কোথায় আছে, কোন দিকটা কত দূর আছে। তাহলে এই দিক থেকে কোনো জিনিস আমি কাটি এখানে রেখে নিয়ে, তাহলে এই আলম্ব বিন্দু থেকে শুরু করে এই যে দূরত্বটা, সেইটা হয়ে যাচ্ছে আমাদের কি ভারবাহু হয়ে যাচ্ছে। তাহলে ভারটা এখানে বড় দেখতে পাচ্ছি আমি, আর আমাদের এখানে বলবাহু সেটা কিন্তু এইটুকু দেখতে পাচ্ছ, এইটুকু, মানে এখানে যখন আমি চাপ দিই হাতগুলো কোনখানে আছে, দেখতে এটা অনেক বড় কিন্তু লাগাচ্ছি কোনখানে, এইখানে লাগাচ্ছি, পাশে পাশে লাগাচ্ছি। তাহলে এখান থেকে এই যে দূরত্বটা সেটা কিন্তু কম আছে, তার তুলনায় এটা কিন্তু বেশি আছে। তাহলে এখানে ভারবাহুটা যেটা আছে সেটা কিন্তু বেশি আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে ভারবাহুটা এটা কিন্তু আমাদের বড় আছে এর থেকে। তাহলে ভারবাহুটা বড় হয়ে গেল আর বল বাহুটা এখানে কি হয়ে গেল, ছোট হয়ে গেল। তখন কি হয়ে গেল, উপরে ছোট আর নিচে বড়, মানে পুরো মানটা আমাদের ছোট হয়ে গেল। তার মানে কি হলো, এটা লেস দেন ওয়ান হয়ে গেল, একের থেকে মানটা ছোট হয়ে গেল। একের থেকে যখন ছোট হয় তখন এটাকে আমার সময়ের দিক থেকে সাহায্য করে। কোনো জিনিসকে যদি কাটতে হয় তাহলে কিন্তু আমাদের বলের প্রয়োজন লাগে না, কিসের প্রয়োজন লাগে আমাদের, টাইম কিন্তু বাঁচায় আমাদের, তাড়াতাড়ি কিন্তু এইভাবে আমরা হাত চালিয়ে কিন্তু এভাবে সাইড থেকে দেখাচ্ছি, এভাবে কিন্তু আমরা কোনো জিনিসকে তাড়াতাড়ি কেটে দিই, কাজটা আমাদের কি টাইমটা আমাদের বাঁচিয়ে দিচ্ছে। তাহলে টাইমটা যখন বাঁচাচ্ছে তখন কি হচ্ছে, আমরা কোনখান থেকে জানতে পারলাম, এইখান থেকে জানতে পারলাম, মেকানিক্যাল অ্যাডভান্টেজ থেকে আমরা জানতে পারলাম যে এটা আমাদের কিভাবে সাহায্য করে, আমাদের সময়টা বাঁচিয়ে কিন্তু এই কাঁচিটা আমাদের কিন্তু সাহায্য করছে। তাহলে বুঝতে পারলে এটা। এরপরে আসছি আমরা যেটা আমরা সেই যখন কোনো পার্কে ঘুরতে যাই তখন সেই একদিকে একজন বসে থাকে আর একজন এইদিকে বসে থাকে। যদি আমি এদিকে বল দিই তাহলে এদিকে উঠে যাই, আবার এদিকটা দিই তখন এদিকটা উঠে যাই, অবশ্যই তোমরা গেছো। তাহলে সেখানে কি হয়, সেখানে কিন্তু মাঝখানে কিন্তু বিষয়টা থাকে। এই দিক থেকে একটা জিনিস আমি এদিক থেকে ডাউন করে দিয়েছি এরোটা, তার মানে কি এখানে এখানে বল লাগাচ্ছে, এই দিকটাতে বল লাগাচ্ছে, বল লাগাচ্ছে, তাহলে এটা নিচে যখন নামবে তখন এদিকটা কি উপরে উঠে যাবে। হয়তো কোনো একটা কন্ডিশনে আমাকে কাজ করতে হচ্ছে যেখানে কিন্তু যেদিকে বল লাগবার কথা সেই দিকে লাগিয়ে কিন্তু আমি কোনো করতে পারছি না, কিন্তু আমি যদি এইদিকে বল লাগাচ্ছি আর এইদিকে জিনিসটা আসছে তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাচ্ছে, মানে দিকটা পরিবর্তন করে কিন্তু আমি সেখানে সুবিধা পাচ্ছি।
তাহলে এইভাবে কিন্তু আমরা সুবিধা পাই। তখন আমরা ক্ষেত্রে এই যে শ্রেণীর যে লিভার থাকে যে জিনিসগুলো, সেইগুলো আমরা ব্যবহার করি। তো এখানে কি দেখতে পাচ্ছি আমরা, যতটা বলবাহু আছে অতটা আমাদের ভারবাহু আছে, মানে সমান সমান আছে। তাহলে এখানেও সমান এখানেও সমান, দুটো কেটে যাবে, দিয়ে আমাদের 1 আসবে। তাহলে মেকানিক্যাল অ্যাডভান্টেজ বা যান্ত্রিক সুবিধা আমরা এখানে কত পেলাম, 1 পেলাম। 1 যখন হয় তখন আমাদের দিক পরিবর্তন করে আমাদের সাহায্য করে, দিক পরিবর্তন করে সাহায্য করে। যেমন আমাদের কপিকল আছে, কপিকলের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, যেমন কুয়ো থেকে সেখানে কি, সেখানে তোমরা লক্ষ্য করবে সেখানে কিন্তু যান্ত্রিক যে সুবিধা আছে সেখানে কিন্তু কি আছে, যান্ত্রিক সুবিধাটা আমার কিন্তু 1 আছে। সেখানে কোনো জিনিস যদি আমরা এইভাবে তুলি, ঠিক আছে, কুয়োতে যে জল তুলি আমরা প্রথমে এভাবে কিন্তু তুলতাম, নিচের দিক থেকে এইভাবে কিন্তু তুলতাম, কিন্তু যখন থেকে কপিকল হলো, কপিকলটাকে লাগিয়ে দিলাম, দিলে এই দিক থেকে তুলি আমরা, ঠিক আছে। তো যে যান্ত্রিক সুবিধা আমাদের দিক পরিবর্তনে কিন্তু সাহায্য করে। তাহলে এই পুরো জিনিসটা এখানে বুঝে গেলে। এরপর বাকি যে আমাদের দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর লিভার আছে, সেখানে কিন্তু আলম্ববিন্দু মানে ভারবাহু এবং বলবাহু, সেইটা যদি বার করো তাহলে কিন্তু তোমরা জানতে পেরে যাবে যে সেই যন্ত্রটা আমাদের কীভাবে সাহায্য করছে। সেটা আমাদের সময় দিক থেকে সাহায্য করছে, দিক পরিবর্তন করে আমাদের সাহায্য করছে, না বলটাকে বাড়িয়ে আমাদের সাহায্য করছে। যেমন উদাহরণস্বরূপ জাঁতি যেটা আছে, যেটা সুপারি কাটার জন্য ব্যবহার করা হয়, তার আমি উদাহরণটা এখানে নিচ্ছি। এখানে তো জাঁতি নেই আমার, তো এখানে ছবি তোমাদের একটা বানিয়ে দিচ্ছি। তাহলে এটা হয়ে গেল এরকম করে, এখান থেকে এটা এরকম করে, আবার এখান থেকে এটা এরকম করে বানিয়ে দিলাম, ঠিক আছে, এরকম করে বানিয়ে দিলাম। এটা হচ্ছে হ্যান্ডেলটা, এখানে আমাদের সুপারিটা রাখা হয়, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের আলম্ব বিন্দু, এখানে আমি সুপারি রাখছি, এখানে আমি বলটা লাগাচ্ছি। তাহলে এখানে বল লাগাচ্ছি আর এখানে সুপারি রাখা আছে, মানে এখানে ভার রাখা আছে, তাহলে ভার হচ্ছে এটা, আর এখানে হচ্ছে কি বল। তাহলে বল বাহু এবং ভার বাহু কোথার থেকে মাপা হয়? আমাদের মাপা হয় আলম্ব বিন্দু থেকে। তাহলে আলম্ব বিন্দু থেকে ভার কত আছে, এটা এখান থেকে ছোট আছে, তার তুলনায় কিন্তু বল বাহুটা বেশি আছে। তাহলে বল বাহু বেশি আর ভার বাহু ছোট, মানে কি হয়ে গেল মেকানিক্যাল অ্যাডভান্টেজ বা যান্ত্রিক সুবিধা একের থেকে বেশি হয়ে গেল। বেশি যখন হয় সেটা আমাদের বলের দিক থেকে সাহায্য করে। জাঁতি আমাদের কি কি করে, সুপারি খুবই শক্ত থাকে, কিন্তু এটাকে অতি সহজে কিন্তু জাঁতির সাহায্যে আমরা ইচ্ছে মতো টুকরো করে আমরা কি করে ইয়ে করতে পারি, সেটাকে ভেঙে দিতে পারি। তো এইটা হয়ে গেল কি আমাদের বলটা কিন্তু এখানে বাড়িয়ে দিল, বলটা কি করলো বাড়িয়ে দিল সেখানে আমরা এটা দেখতে পেলাম। এরপর ধরে নিচ্ছি এখানে অন্য একটা আমাদের কি, যদি আমরা তৃতীয় শ্রেণীর লিভার একটা দেখি, চিমটা যদি আমরা দেখি এখানে, যেখানে কোনো জিনিসকে আমাদের কি তোলা হয় এরকম করে, এখানে আমাদের জড়ানো থাকে, এখানে আমরা কি করি বল লাগাই, এখানে কি করি বল লাগাই, বল আমরা এখানে মাঝখানে দিই, এখানে আমাদের কি থাকে আলম্ব থাকে, আলম্ব, এখানে কি থাকে আমাদের ভার থাকে, ভার। কোনো জিনিসকে আমরা যদি ধরি তাহলে কি এইখানটাতে চিমটা, এখানটাতে জিনিসটা রাখি, চিমটা তো বুঝতেই পারছো। যেমন এখানে আমাদের এইটা আছে, এটা তোমরা মনে করে নাও, ধরে নাও এখানে এখানে আলম্ব বিন্দু হয়ে গেলো এটা, এখানে আমি বল লাগাচ্ছি এখানটাতে, এখানে কোনো জিনিস হয়তো ধরে থাকবে এখানটাতে, যেমন কোনো জিনিস হয়তো যেমন এইটাকে যেমন ধরে নাও যে এইটাকে আমাদের এখানে এটা হচ্ছে না, যেমন কোনো জিনিস এটাকে ধরে নাও এইখানে ধরে রেখেছে, ঠিক আছে, মাঝখানে ধরে রেখেছে, এইখানটাতে চাপ দিচ্ছি, এইখানে চিমটা তোমরা বুঝতে পেরেছো, ছবিটা তো আন্দাজ করতে পারছো, এখানে দেখানোর ব্যবস্থা নেই কিন্তু বুঝতে তো পারছো যে এখানে আমরা বল লাগাচ্ছি, এখানে ভার আছে, এখানে আমাদের কি আছে আলম্ব বিন্দু আছে। তাহলে আমাদের বল কোনটা হলো, বল বাহু, আমাদের বল বাহু যেখানে বল লাগাচ্ছি আর এটার দূরত্বটা সেটা হয়ে গেল আমাদের বল। তাহলে বল বাহুটা আমরা দেখতে পাচ্ছি যে ছোট আছে, ভারটা কিন্তু এখানে বড় আছে। তাহলে ভার যদি এখানে বড় হয়ে যায়, এটা যদি বড় হয়ে যায়, এটা যদি ছোট হয়ে যায়, তাহলে কি হয় সেখানে আমাদের লেস দেন ওয়ান হয়ে যায়, উপরে ছোট আর নিচে বড় মানে লেস দেন হয়ে ওয়ান হয়ে যায়, মানে সময়ের দিক থেকে আমাদের সাহায্য করে, সময়টা কিন্তু কম লাগে, তাড়াতাড়ি আমরা এটা কিন্তু ধরি ওখানে ফেলে দিই, ধরি ওখানে ফেলে দিই, হয়েছে। তাহলে কি সেখানে কিন্তু বেশি বলের প্রয়োজন হয় না, সেখানে কিন্তু সময়ের প্রয়োজন হয়, ঠিক আছে। তো এই জিনিসগুলো হয়ে গেল আমাদের যে যন্ত্রগুলো কী কীভাবে সাহায্য করে। আশা করছি এই যে ক্লাসটা তোমরা খুব ভালো করে বুঝতে পারলে। তাহলে আজকের জন্য কি ধন্যবাদ জানাই।